চুরিকৃত আঠাশটি মোবাইল হ্যান্ডসেট সহ এক মেকানিক আটক পাথারকান্দি পুলিশের জালে। চুরিকৃত আঠাশটি মোবাইল হ্যান্ডসেট সহ এক মেকানিক ধরা পড়ল পাথারকান্দি পুলিশের পাতা জালে। ধৃতের নাম শাহজাহান আহমেদ, পিতার নাম আবুল হোসেন, বাড়ি স্থানীয় জাকিয়ালা গ্রামে। এ কাণ্ডে পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি দীপক দাস জানান যে গোপন খবরের ভিত্তিতে শুক্রবার রাতে উল্লেখিত ব্যক্তিকে বিনোদিনী বাজারস্থিত তার মোবাইল রিপেয়ারিং সেন্টার থেকে আটক করা হয়। পাশাপাশি তার দোকান থেকে আঠাশটি চুরিকৃত অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট সহ তার নিজস্ব একটি ল্যাপটপ জব্দ করে পুলিশ। জব্দকৃত ল্যাপটপে সে বিভিন্ন মোবাইলের লক প্যাটার্ন পাসওয়ার্ড খোলার অ্যাপস ব্যবহার করছিল বলে পুলিশের প্রাথমিক তদন্তে ধরা পড়েছে। এই মেকানিক মোটা টাকার বিনিময়ে বিভিন্ন চুরিকৃত মোবাইল সেটের লক খুলে চোরদের সহায়তা করে আসছিল বলে অভিযোগ রয়েছে। সমূহ অভিযোগের ভিত্তিতে তাকে পুলিশ আটক করে। পরে ধৃতকে রাতভর থানায় আটকে রেখে টানা জেরার পর শনিবার তাকে জেলা সিজিএম আদালতে সোপর্দ করা হলে মহামান্য আদালতের নির্দেশে তার ঠাঁই হয় সংশোধনাগারে। পুলিশের এহেন অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
শাহজাহান আহমেদ বলেছেন, বাড়ি জকিয়ালা। মোবাইলের লাগে মোবাইল পাইছি, মোবাইল বারোটা।
হ্যাঁ?
বারোটার মতো আছে। অন্য রিপেয়ারিংয়ের মোবাইল আছে কিছু, সব মিলিয়ে।
কি করছো?
শাহজাহান আহমেদ বলেছেন, বাড়ি জকিয়ালা। মোবাইলের লাগে মোবাইল পাইছি, মোবাইল বারোটা।
হ্যাঁ?
বারোটার মতো আছে। অন্য রিপেয়ারিংয়ের মোবাইল আছে কিছু, সব মিলিয়ে।
কি করছো?
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত।
এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।